রাস্তার মাঝে এক কোমর জল, ফলে বাংলা এবং ঝাড়খণ্ডের মধ্যে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। স্কুল, স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছতে কয়েক কিলোমিটার ঘুরপথের রাস্তা রয়েছে, কিন্তু জল জমার ফলে ছোট গাড়ি চলাচলও বন্ধ রয়েছে। জানা গিয়েছে বহু বছর ধরে এই একই সমস্যা রয়েছে, কিন্তু কোনো সমাধান না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী।
তো 2 বছর জানানো হয়েছে, সবাইকে জানানো হয়েছে, কিছু কাজ কিচ্ছু হয়নি। বর্ষাকাল কেন, এমনি দিনেও জল বৃষ্টি হলে এখানে জল জমা হয়ে যায়। সামনে স্কুল আছে, স্কুলেরও প্রচুর অসুবিধা, স্থানীয় লোকেরও অসুবিধা, আর রাস্তাটাও খুব খারাপ। দাবিটা জল পরিষ্কার করতে হবে, রাস্তা ঠিক করতে হবে, যে নিকাশি নালা বানাতে হবে, জল যেন পাস হয়, এখানে জল জমা যেন না হয়। সবই আমাদের এখানে ব্লক সভাপতিও আছে, থাকে, সেও জানে, বিডিও অফিসও জানে যে এখানে প্রবলেম।
এই 1-2 বছর থেকে। বর্ষা পড়লেই তো পারানো যাবে না, এক হাঁটুর উপরে। চার চাকা কোনোদিন যেতে পারবে না এখন যা অবস্থা। এমনিতে বাইক মোটর সাইকেল তো যেতেই পারবে না, চার চাকাও যেতে যাবে না, হেঁটেও পের করানো যাবে না, কী করে হবে? এতদিন পর যে পুরো ঝাড়খন্ড চাকুলিয়া না শিলা, তো শিলা নারায়ণপুর থেকে এটা এবার এগুলো সাফারিগুলো যায় চাকুলিয়া থেকে শিলদা, ওইগুলোও যেতে পারছে না, টোটোগুলো তো যেতে পারছে না।
স্থানীয়রা জানিয়েছেন, বারবার প্রশাসনকে এই অবস্থার কথা জানানো হয়েছে, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেননি। এমনকি বিডিও নিজেও একাধিকবার এই সমস্যার সরজমিনে দেখে গিয়েছেন, কিন্তু তারপরেও মেলেনি কোনো সুরাহা।
এটা একটা দীর্ঘদিনের সমস্যা, বুঝতে পারছেন? মানে এমনিতে তো রাস্তাতে যেগুলো ওভারলোড গাড়ি, এই আমরা সবাই বাধা দেওয়া সত্ত্বেও কোনো লাইন আপ করে তারা আপনার বারবার বড় বড় সব ডাম্পারে কমসে কম 40-50 টন ডাম্পার গিয়ে রাস্তাটার অবস্থা এমনিতেই খারাপ হয়ে গেছে। এই সামনে একটা ড্রেন ছিল, ড্রেনগুলো দীর্ঘদিন ধরে করে জাম হয়ে রয়েছে, সেগুলো ক্লিয়ার করার কোনো চিন্তাভাবনা নেয় না এখানকার প্রধান বলুন, প্রধান স্তর থেকে বিডিও বলুন, সবাই আসছে, দেখছে, বারবার ফিরে যাচ্ছে, কেউ কিছু সেরকম কিছু করে না।
বেলপাহাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।